বিরতির পর স্বাগত। রেমাল ঘূর্ণিঝড় বাঙালিদের পাতে হতে পারে সাপের পর, কারণ বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের গঙ্গা সহ বঙ্গোপসাগরে দেখা মিলতে পারে প্রচুর ইলিশ। বর্ষায় রূপালী শস্যে ছেয়ে যাবে বাজার, দাম কি মধ্যবিত্তের নাগালে থাকবে? প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। আর সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, ঘূর্ণিঝড় রেমাল এবং তার ফলে এই যে নিম্নচাপে বর্ষা, এই বর্ষায় রূপলি শস্যে ছেয়ে যাবে বাজার, মধ্যবিত্তরাও এবার সেই সুস্বাদু ইলিশ মাছ কিনতে পারবেন এমনটাই মনে করা হচ্ছে। তুমি কি জানতে পারছো?
অঙ্কিতা, ঘূর্ণিঝড় রেমালের প্রভাব যেটা পড়েছিল বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারত থেকে শুরু করে বঙ্গীয় উপকূল সবটাতে, এবং এই বঙ্গীয় উপকূলে যখন সে প্রভাব পড়েছিল সেক্ষেত্রে কিন্তু মৎস্য চাষীদের মধ্যেও কিন্তু একটা খুশির হাওয়া বইতে শুরু করে। কারণ আমরা জানি যে জোয়ার ভাটার যে ইলিশ বা আমরা রূপলি যে ইলিশ, সেই ইলিশটা কি হয় জোয়ার ভাটার সময় সবচেয়ে বেশি ধরা পড়ে বা সবচেয়ে বেশি সময় পাওয়া যায়। এবং এই ক্ষেত্রে এবার রেমালের ঝড়ের পরে কিন্তু সেই ঝড় যখন উঠেছিল সেখানে কিন্তু সাগরের উত্তাল তৈরি হয়েছে এবং তারপরে কিন্তু যারা মৎস্য চাষী রয়েছে মৎস্য চাষীদের মধ্যেও কিন্তু একটা খুশির হাওয়া বা পরিলক্ষিত হয়েছে এবং তার পাশাপাশি বেশ কিছু মৎস্য চাষীদের মধ্যে একটা চিন্তার ভাব তৈরি হয়েছে যে সেক্ষেত্রে রূপলি ইলিশ কি ধরা যাবে কিনা। যদিও সেক্ষেত্রে বঙ্গোপসাগরের বিভিন্ন অঞ্চলে এই ঝড়ের ফলে বিভিন্ন যে মাঝিদের যে নৌকা ছিল সেগুলো কিন্তু ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং যার কারণে কিন্তু তারা অনেকটা আবার চিন্তিত রয়েছে। তবে গত এই কয়েকদিনের মধ্যে, দু একদিনের মধ্যে কিন্তু তারা সেই সমস্ত নৌকাগুলো যারা ঝড়ে বিধ্বস্ত হয়েছে বা উপকূলে যে সমস্ত জায়গায় সেগুলো ছিল সেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলোকে কিন্তু তারা সংস্কার করেছেন। এবং আগামী দিনে এই যখন জল এই ঝড়ের আবহাওয়া কমবে তো আগামী কয়েক সপ্তাহের মধ্যে, ধরো দু এক সপ্তাহের মধ্যেই কিন্তু তারা মাঝ সমুদ্রে যাবেন এবং সেই মাঝ সমুদ্রে যাওয়ার পরে কিন্তু তারা এর কাছে আশা প্রকাশ যে কোনো ঘূর্ণিঝড় বা কোনো যখন হয়ে থাকে তখন প্রাকৃতিক বিপর্যয় যেটা হয়ে থাকে তারপরে কিন্তু ইলিশের মাছ যেটা ঝাঁকে ঝাঁকে তৈরি হয় সেটা কিন্তু তাদের ইয়েতে আসবে এবং তারা সেক্ষেত্রে আশাবাদী। এবং প্রচুর পরিমাণ যদি মাছ ধরা পড়ে এবং সেক্ষেত্রে কিন্তু মধ্যবিত্তের পাতেও কিন্তু যে রূপলু ইলিশ, এই রূপলু ইলিশ দেখা যেতে পারে বলে তারা আশা প্রকাশ করছে। এবং এটা অনেকটাই পরিষ্কার যে রমেলের এই প্রভাবের ফলে মৎস্যজীবীদের মধ্যেও কিন্তু একটা খুশির ঝিলিক যে তারা রূপলি পর্দার যে ইলিশ, সেই ইলিশ অনেক প্রচুর পরিমাণে তারা ধরতে পারবেন এবং সেক্ষেত্রে তারা কিন্তু আমদানি এবং রপ্তানির ক্ষেত্রে তারা কিন্তু সহযোগিতা করতে পারবে।
একদমই, ধন্যবাদ বিপ্লব দা। এই বর্ষায় বাজারে এবার রূপলি ইলিশ আসতে পারে এমনটাই আশা করা হচ্ছে, যদিও আর কিছুটা সময় অপেক্ষা করতে হবে। মৎস্যজীবীরা ধীরে ধীরে সমুদ্র থেকে শুরু করে নদীতে যাচ্ছেন মাছ ধরার জন্য। এখন দেখার বিষয় যে বাজারে রূপলি ইলিশ দেখা যাবে কি আদৌ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।